আলহামদুলিল্লাহ, 2026 সালের শবে বরাত চলে এসেছে। আজই শবে বরাতের রাত। তো এই রাত্রে আমরা কিভাবে নফল নামাজ পড়ব, কিভাবে নিয়ত করব, কোন সূরা দিয়ে পড়ব, কত রাকাত পড়ব, এই সমস্ত প্রশ্ন আমাদের মধ্যে থেকে যায়। তো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত বিষয় জানাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি জায়নামাজে দাঁড়াবেন। দাঁড়ানোর পর ছোট্ট একটি নিয়ত করবেন। কিভাবে নিয়ত করবেন? আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া 2 রাকাত শবে বরাতের নামাজ পড়ছি, ব্যাস এতটুকু মনে মনে নিয়ত করবেন। এরপরে আপনারা নামাজ আরম্ভ করে দেবেন। আল্লাহু আকবর, হাত বাঁধবেন। হাত বাঁধার পর দোয়া সানা পড়বেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে আমাদেরকে সূরা পড়তে হবে। প্রশ্ন হচ্ছে যে এই শবে বরাতের নফল নামাজে আমরা কোন সূরা দিয়ে পড়ব? দেখুন, অন্যান্য নফল নামাজে যেমন যে কোনো একটি সূরা মেলানো যায়, ঠিক অনুরূপভাবে এই শবে বরাতের নফল নামাজেও আপনি যে কোনো একটি সূরা মেলাতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তবে একটু বড় সূরা পড়লে সবচাইতে ভালো হয়। যেটা ভালো মুখস্থ রয়েছে এবং বড় সূরা সেটাই আপনি পড়বেন প্রথম রাকাতে। এরপরে আপনারা রুকু করবেন, রুকু থেকে উঠবেন, তারপরে সেজদা করবেন, সেজদা থেকে উঠবেন, দ্বিতীয় সেজদা করবেন, এরপরে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়বেন। এরপরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পর আপনি ছোট একটি সূরা পড়বেন। আপনি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ এটাও পড়তে পারবেন। এরপরে রুকু করবেন, রুকু থেকে উঠবেন, সেজদা করবেন। দুই সেজদা করার পর আপনি বসবেন। বসার পর তিনটি দোয়া পড়বেন। নাম্বার 1 আত্তাহিয়াতু, নাম্বার 2 দরুদ শরীফ, নাম্বার 3 দোয়ায়ে মাসুরা। এই তিনটি দোয়া পড়ার পর দুই দিকে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ব্যাস, এইভাবে করে আপনাদেরকে শবে বরাতের নফল নামাজ সম্পূর্ণ করতে হবে। আপনি 2 রাকাত 2 রাকাত করে 12 রাকাত পর্যন্ত পড়তে পারবেন বা এর চাইতেও বেশি আপনি নফল নামাজ পড়তে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে 2026 সালে শবে বরাতের রাত্রে আমরা কিভাবে নামাজ পড়ব।